হ্যালো গাইস, আমরা এসেছি একটা বিয়ের অনুষ্ঠানে কিশোরগঞ্জে, আর আমরা কনেকে নিয়ে যাচ্ছি স্টেজের দিকে। বউ বেচারি অনেক খুশি, তার বিয়ে হচ্ছে, আর সাথে আছি আমরা অনেকগুলো ভাইরা, আমরাও অনেক এনজয় করেছি। ক্যামেরাম্যানকে বললাম আপনি একটু পিছন থেকে ভিডিও করেন, আর সেক্ষেত্রে আমার ভাইরা অনেক নাচানাচি করছিল। তো আমরা স্টেজে যেতে যেতে কিছু মুরব্বিয়ানরা ফটোশ্যুট করতেছিল, আর এই ফাঁকে আমরা স্টেজের সামনে একটু ফটোশ্যুটের মতো করে ভিডিও করলাম। তারপরে আমরা স্টেজে ওঠার আগে একটু ডান্স করে নিলাম। ডান্স শেষে কনেকে উঠিয়ে দিলাম স্টেজে। স্টেজে ওঠানোর পরে আবারও আমরা দুই ভাইরা একটু নাচানাচি করলাম, আরও অনেক মজা করলাম। এনারা দুইজন হচ্ছে আমাদের দাদু, দাদু নাতনিকে হলুদ দিয়ে দিচ্ছে। বউ তো অনেক খুশি, সে বউ সেজে খুব সুন্দর করে হলুদ বরণ নিচ্ছে, আর দাদিরা তাকে মিষ্টি খাইয়ে দিল। আমরা আবার একটি বোম ব্লাস্ট করলাম। ব্লাস্ট করার পরে আমরা যখন মজা মাস্তিতে অনেক ব্যস্ত ছিলাম, এদিকে রান্নাবান্নার কাজ চলতেছিল। তো রান্নাবান্নার কাজটি চলার সময় আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। রাত্রে রান্না করতে করতে রাত ঘনিয়ে সকাল হয়ে গেল। রান্নাবান্নার কাজ শেষে আবার বরযাত্রীরা চলে এসছে। আমরা সবাই বরের গেট আটকিয়ে রেখেছি, কারণ হচ্ছে গেট দিয়ে ঢুকতে হলে টাকা দিতে হবে। এই উদ্দেশ্যে আমরা সবাই গেটে যখন জড়তা করেছি, ঠিক এই মুহূর্তে সে আমাদের খুশি করার জন্য কিছু টাকা দিল। দেওয়ার পরে আমরা গেটটি ছেড়ে দিয়েছি। গেট ছাড়ার পরে আমরা অনেকক্ষণ পর বরকে দেখতে পেলাম। বরকে আমরা মরিচের পানি খেতে দিলাম, কিন্তু বর খেলো না। এরপর আমরা সাগর রান্না নিয়ে আসছি একটা আস্ত খাসি, কিন্তু মাথা ছিল না, কারণ হচ্ছে মাথা আমরা দেই নাই, আমাদের টাকা কম দেওয়াতে মাথা তাদেরকে দেওয়া হয় নাই। এরপর বরের সাথে তার বন্ধুরা খালি খাচ্ছিল, দেখেন কিভাবে চিবাচ্ছিল। তো আমি এক পর্যায়ে বলাতে বর আমাকে এক টুকরো গোশ সাধলো, আর আমিও ফাঁকে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে বরপক্ষ যখন বউ নিয়ে যাবে তখন আমি সবার সাথে একটু মজা করছিলাম। সেই সময় আমাদের কিছু বেআইন ছিল, আর বউ কান্নাকাটি করতেছিল, তবে আমার মনে হয় না সে কেঁদেছিল। সে কাঁদেনি বিধায় আমার এক বড় ভাই সে নিজেই ইচ্ছা করে একটু কেঁদে দিল। সম্পর্কে সে হচ্ছে আমাদের দুলাভাই। তারপরের দিন বৌভাত অনুষ্ঠানে আমরা সবাই ট্রলারে করে বরের বাড়িতে গেলাম, আর ওখানে গিয়ে অনেকটা মজা করেছি। সব মজা তো আর দেখানো সম্ভব না। তো আমরা যেই ট্রলারে করে বরের বাড়িতে গিয়েছিলাম, এই ট্রলারের উপরে অনেক মজা করেছি। সেক্ষেত্রে আমার বড় ভাই ফরহাদ ভাই ও লিমন ভাই, তারা দুইজন বেশি মজা করছে।
আনন্দ উৎসবমুখর পরিবেশে আমার সত্যি খুব ভালো লাগতেছিল। আর সত্যি কথা বলতে আমাদের দেশের যে সংস্কৃতি, এই সংস্কৃতি সত্যি মানুষকে বিনোদন দেয়। আরেকটি বিষয় হচ্ছে, গ্রাম্য বিয়েগুলো সত্যি অনেক মজার হয়। আপনারা যারা গ্রামে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন তারাই শুধু জানেন গ্রাম্য বিয়েগুলো কতটা মজার হয়। যাই হোক, আমরা এক পর্যায়ে পৌঁছে গেলাম বরের বাড়ির কাছাকাছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন।